ছোট থেকে কখনো কোনো ভায়োলেন্ট অ্যাক্টিভিটির শিকার হইনি বলে ভায়োলেন্স বা গায়ের জোর দেখানো, গায়ের জোরের প্রকাশ, দুর্বলের ওপর সবলের অত্যাচার আমি কখনোই সাপোর্ট করি না। আমাদের চ্যানেল কখনো তা সাপোর্ট করে না। কিন্তু ক্ষেত্র বিশেষে হয়তো আত্মরক্ষার জন্যেই কখনো সখনো সপাটে একটি চড় বা ঠাটিয়ে একটি চড় মানুষকে মারতে হয়। আজ আমরা জেনে নেব চড় এবং ঠাটিয়ে চড় মারার English শব্দ কী হবে। চড়ের English শব্দ হলো slap. S L A P, slap হলো চড়। এবং সজোরে, সপাটে অথবা ঠাটিয়ে একটি চড়ের English হলো টাইট স্ল্যাপ। আমি তোমাকে ঠাটিয়ে একটি চড় মারব। I will give you a tight slap. আমি মোটেই কখনো কাউকে ঠাটিয়ে চড় মারিনি। I have never given anyone a tight slap. আত্মরক্ষা ছাড়া কিন্তু চড়ের ব্যবহার নিষ্প্রয়োজন।